সোনাইমুড়ি পীতাম্বরপুরে করে দিলাম মাত্র 32 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। অনেকে 2 বাই চাচ্ছেন, 2 বাই দুইতলা বিল্ডিংটি ব্যবহার করতে, তারা চাইলে এই বিল্ডিংটা আপনি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। কেননা আমরা এই বিল্ডিংটিতে গ্রাউন্ড ফ্লোরে রেখেছি 4টি বেডরুম, ফার্স্ট ফ্লোরে রেখেছি 4টি বেডরুম। চাইলে আপনারা সেপারেটভাবে আপনার 2 বাই 2 তলা আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে রেখেছি। এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটাও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখছেন, ব্যালকনিগুলো আমরা তিন চালা ব্যালকনি রেখেছি, খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখছেন, গ্রিলগুলো আমরা এমএসের গ্রিলে রেখেছি। আর এই বিল্ডিংটিতে আমরা টোটালি টাইলস কম ব্যবহার করে চেয়েছি কীভাবে একটি ডিজাইন পরিপূর্ণ সৌন্দর্য করা যায়। ওনার চাহিদা ছিল যে বিল্ডিংটিতে টাইলস কম রেখে রঙের সমন্বয়ে ডিজাইনটি কীভাবে ফুটিয়ে তোলা যায়। দর্শক বন্ধুরা, আমাদের এখানে সামনের অংশে যে ওয়ালটি দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর আমাদের যে মেইন ডোরটি দেখছেন, মেইন ডোরটি খুবই সুন্দর একটি আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখছেন, এমএসের গ্রিলগুলো খুবই সুন্দর একটি এমএসের গ্রিল এখানে আমরা দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা করে দিয়েছি, ফোর্সের ডিজাইনটা খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন। এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়ে খুবই সুন্দরভাবে ডিজাইনটা আমরা সাজিয়েছি। আর এখানে একটি দুই চালা ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে আমরা এই ফোর্সের ডিজাইনটি সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অফার অ্যাঙ্গেল থেকে দেখি, যেমন এই অ্যাঙ্গেল থেকে দেখি, তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমাদের এদিকে একটি ফোর্সের ডিজাইন রাখা আছে, এদিকে একটি ফোর্সের ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনটি সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা দুই দিকে ঘুরিয়ে খুবই সুন্দরভাবে ব্যালকনির ডিজাইনগুলো সাজিয়েছি। যেহেতু বিল্ডিংটি দুই দিকে ফ্রন্ট, তো আমরা দুই দিকে আমরা ব্যালকনি রেখেছি, ওই সাইডেও একটি ব্যালকনি রেখেছি, আর এখানেও ব্যালকনি ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। প্যারাফিট ওয়ালটি যদি আপনারা দেখেন, প্যারাফিট ওয়ালটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমরা এমএসের গ্রিল দিয়ে খুবই সুন্দর একটি প্যারাফিট ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমাদের যে সিঁড়ি রুমের ছাদটি দেখবেন, সিঁড়ি রুমের ছাদ দিয়ে আমরা চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি সিঁড়ি রুমের ছাদ আমরা করেছি। দর্শক বন্ধুরা, আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ আলমগীর ভাইয়ের জন্য, ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের রূপটিও খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি, এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে বিল্ডিংটি কীভাবে করা হয়েছে এবং কীভাবে করলে বিল্ডিংটি কত টাকা খরচ যাবে।
দর্শক বন্ধুরা, আপনার বিল্ডিংয়ের মাপটি দেখেন, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 38 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 32 ফিট 8 ইঞ্চি। বিল্ডিংটির প্রথমে প্রবেশ করলে পূর্বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 9 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। এটার সাথে একটি অ্যাটাচড রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট। আর এখানে আমরা একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 3 ফিট। আর আমরা ব্যালকনিটির দুই দিকে ঘুরিয়ে ব্যালকনিটির ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 12 ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 8 ফিট। এখানে আমরা একটা 2 স্টেপের সিঁড়ি রেখেছি। আপনারা চাইলে আমি প্রথমে বলছি আপনারা 2 বাই 2 বিল্ডিংটি দুই তলা ব্যবহার করতে পারবেন। এটা চাইলে আপনারা সেপারেটও করতে পারবেন অথবা চাইলে আপনারা অ্যাডজাস্ট বা আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 7 ফিট। আর এখানে 2 স্টেপ একটি সিঁড়ি দেওয়া আছে। এখানে একটি চাইল্ড বেডরুম রাখা আছে, এই বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিট। আর এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 3 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের একটি কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট। এখানে আরেকটি চাইল্ড বেডরুম রাখা আছে 11 ফিট বাই 13 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে 11 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 5 ফিট বাই 7 ফিট। এখানে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। দর্শক বন্ধুরা, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোর কীভাবে দেখাচ্ছি, ফার্স্ট ফ্লোর আমাদের গ্রাউন্ড ফ্লোর যেভাবে সাজিয়েছি আমরা ফার্স্ট ফ্লোরটি আমরা সেমভাবে সাজিয়েছি, কেননা ওনারা চাইলে দুই ভাবে ব্যবহার করতে পারবো, অথবা চাইলে আপনারা যারা ছোটো একটি ডুপ্লেক্স করতে চান তারা চাইলেও এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে পারবেন বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।